প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে আয়ুষ প্রকল্পে কর্মী নিয়োগ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal Ayush Scheme Staff Recruitment 2024। রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর, কেন্দ্র সরকারের আয়ুষ প্রকল্পে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদনযোগ্য। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, কেন্দ্র সরকারের প্রকল্প আয়ুষ কর্মী ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ করা আছে পুরুষ এবং মহিলারা কিন্তু উভয়ই এখানে আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে পদের নাম তোমরা দেখতেই পাচ্ছ মাল্টিপারপাস ওয়ার্কার, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস ডিগ্রি সম্পূর্ণ থাকতে হবে। তার সঙ্গে অবশ্যই কম্পিউটারের ওপরে 1 বছরের ডিপ্লোমা সম্পূর্ণ করা সার্টিফিকেট ও তার সঙ্গে MS Word, MS Excel, MS PowerPoint software চালানোর যথেষ্ট দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রথমত তোমাকে স্নাতক পাস করতে হবে। তার পাশাপাশি কিন্তু অবশ্যই কম্পিউটারের 1 বছরের ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে কিন্তু MS Word, MS Excel, MS PowerPoint software চালানোর যথেষ্ট দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। এই সমস্ত যোগ্যতা যদি থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। আমরা এবার সরাসরি চলে যাব বয়স সীমা ও মাসিক বেতন এখানে কি থাকছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বড় হরফে লেখা আছে বয়স সীমা এবং মাসিক বেতন। আমরা প্রথমে দেখে নেব বয়স সীমা। এখানে কিন্তু বয়স সীমা উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার, যে সকল প্রার্থীরা 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু বিশেষভাবে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাওয়া যাবে, অর্থাৎ ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাসিক বেতন এখানে বলা হয়েছে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন ১৫,০০০ টাকা প্রতি মাসে কিন্তু প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের মান্থলি স্যালারি অর্থাৎ মাসিক বেতন কিন্তু ১৫,০০০ টাকা থেকে শুরু হবে। এখানে কিন্তু স্টার্টিং ১৫,০০০ উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে। নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে কিন্তু বলা হয়েছে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করতে। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করেই তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমরা সরাসরি আবেদন পদ্ধতির নিয়মটা কিন্তু এখানে আমরা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আবেদন পদ্ধতি বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে। আর সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে ডাউনলোড করে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করে নির্দিষ্ট দিনে ও সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে একটি মিস্টেক অর্থাৎ মিসিং আছে। এখানে কিন্তু তোমাদেরকে আবেদনকারী প্রার্থীদের কিন্তু অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে কিন্তু ডাউনলোড করে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করে নির্দিষ্ট দিন ও সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু অর্থাৎ ইন্টারভিউ হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা করার ঠিকানাও কিন্তু আমরা এখানে দেবো। অফলাইনে যে আবেদনপত্রটা জমা করবেন এবং এই ঠিকানায় পৌঁছে গেলেই কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে। ওই ফর্মটি তোমরা A4 পেপারে ডাউনলোড করবেন, অর্থাৎ A4 পেজে তোমরা প্রিন্ট আউট করে নেবেন। প্রথমে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে A to Z সমস্ত তথ্য কিন্তু নিজে হাতে কলমে ফিল আপ করবে। এবার নিজের ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি কিন্তু তোমরা সংযুক্ত করবে এবং সংযুক্ত করার পরেই কিন্তু ওই হাতেই হাতেই কিন্তু তোমাদের ডকুমেন্টস এখানে অর্থাৎ জমা দেওয়ার ঠিকানা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি এবং সরাসরি কিন্তু তোমাদের ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। এই স্থানে তোমরা তোমাদের আবেদনপত্র জমা দেবেন এবং গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তুমি দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বলা হচ্ছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 19/8/2024। এই 19/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, কোন ঠিকানায় আবেদনপত্র জমা দেবেন সেই ঠিকানায় কিন্তু আবেদন অর্থাৎ সেই ঠিকানা কিন্তু আমরা ওখানে উল্লেখ করে দিয়েছি, ওই ঠিকানায় কিন্তু তোমরা আবেদনপত্র জমা দেবে।
একটু মিস্টেক হয়ে গেছে, ওখানে কিন্তু অনলাইনে আবেদন হবে না, ওটা অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আমি কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের সুবিধার্থের জন্য মেনশন করে দিচ্ছি। তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে এবং ওই ফর্মটি ডাউনলোড করে কিন্তু তোমরা সমস্ত কিছু তথ্য কিন্তু ফিল করবে। ফিল করার পরে যে অ্যাড্রেস অর্থাৎ কোন ঠিকানা আবেদনপত্রটি জমা দেবে সেই ঠিকানাটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করে দিচ্ছি। ওই আবেদনপত্রটি ওই ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে এবং ইন্টারভিউ ডেট কিন্তু আমি এখানে জানিয়ে দিচ্ছি, সেই ডেটে কিন্তু তোমরা চলে গেলে সরাসরি ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় viewers, A to Z main main টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।